হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার কেমন ছিলেন? ওমরের সন্তানের নাম ছিল আবু শাহমার। এই আবু শাহমার একবার মনের ভুলে মদ খেয়ে ফেললেন। মদ খাবার পরে বাবার সামনে এসে আবুল তাবুল বকতেছে। হযরত ওমর ডেকে বলে, আবু শাহমার সন্তান আমার, তুমি কি মদ খেয়েছো? সন্তান বলে, আব্বা আমি মদ খাই নাই, আমি নাবিজ খেয়েছি। নাবিজটা ছিল হলো আরব আরব দেশের এক ধরনের খাবার। রাতের বেলায় দুধের ভিতরে শক্ত খুরমা ছেড়ে দিতেন, সকালবেলা সেটা খেতেন, খেলে গায়ে অনেক পুষ্টি হতো। কিন্তু এই খাবারটা যদি এই দুধের ভিতরে খুরমা যদি চার থেকে পাঁচ দিন ভিজানো থাকতো তাহলে সেটা মদ হয়ে যেত। ওমরের সন্তানে মদ একবার খেয়ে ফেললেন। মদ খাবার পরে সন্তানের কাছে যখন জিজ্ঞেস করলো, বাবা তুমি কি মদ খেয়েছো? আবু শাহমার বলে, আব্বা আমি মদ খাই নাই। ওমর বলে, আমার মুখের সামনে এসে কথা বলো। যখন নাকের সামনে বা মুখের সামনে কথা বললেন, ওমর দেখতে পেলেন সন্তানের মুখ থেকে মদের গন্ধ আসতেছে। সাথে সাথে করে খলিফাতুল মুসলিমিন, দেশের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে তার কলিজার টুকরা সন্তানের কলারটা ধরে মসজিদে নববীর সাথে বেঁধে ফেললেন, মসজিদে নববীর দেওয়ালের সাথে বেঁধে ফেললেন। জোহরের নামাজের রক্ত হয়ে গেল। জোহরের নামাজের রক্তের সময় মুসল্লিরা নামাজ পড়ার জন্য মসজিদে নববীর ভিতরে ঢুকে আর দেখে দেওয়ালের সাথে খলিফার সন্তান বাঁধা রয়েছে। মানুষজন বলে, খলিফার সন্তান কেন বাঁধা? অনেকে বলে এই খলিফার সন্তান মনে হয় কোথাও কোনো ভুল করে ফেলেছে, আইনের বিরোধিতা মনে হয় কাজ করেছে, এর জন্য মনে হয় বিচার হবে। জোহরের নামাজ কমপ্লিট হয়ে গেল। জোহরের নামাজের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে সকলকে বললেন, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আপনারা কেউ যাবেন না, নামাজ শেষ হয়েছে, আমার সন্তানের বিচার হবে, বিচার হবে, আপনারা সবাই বসবেন। কেউ কেউ ডাক দিয়া বলে, খলিফার সন্তানের বিচার কি আর হবে, খলিফার সন্তান তো, প্রেসিডেন্টের সন্তান তো, কোনো বিচার হবে না, হয়তো বা কোনো কিছু বলে ছেড়ে দিবে। আপনারা একটু বলেন তো যে আমাদের সমাজে যদি কোনো ধনবাঢ্যবান ব্যক্তি বা কোনো প্রভাবশালী নেতার সন্তান যদি আকাম কুকাম ধর্ষণ টর্ষণ করার পরে যদি ধরা খায়, ওই সন্তানকে যদি কোথাও বেঁধে রাখা হয়, তাহলে এই সন্তানের কি কোনো বিচার হয়? আওয়াজ দেন, কোনো বিচার হয়? আমাদের সমাজ আজকে কোরআনের আইন নাই বিধায় এইসব কুলাঙ্গারদের বিচার হয় না, বলেন ঠিক কিনা? এদেরকে অবশ্যই হযরত ওমরের কাহিনীগুলো শোনানো উচিত, পড়া উচিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করতেছে, কেউ কেউ ডাক দিয়ে বলে খলিফার সন্তান তো কিছু বলবে না, হয়তো বা ঝাড়ি দিয়ে ছেড়ে দিবে। আবার কেউ কেউ বলে আশিটা বেতের বাড়ি হবে, কেউ কেউ বলে আশিটা না দিলে চল্লিশটা দিয়ে ছাড়বে, আবার কেউ কেউ বলে চল্লিশটা না দিলে বিশটি বেতের বাড়ি দিয়ে ছাড়বে, আবার কেউ কেউ বলে না, এ হলো হযরত ওমর। আল্লাহ তাআলার আইনের ব্যাপারে কোনো দুই করার সুযোগ ওমরের কাছে নেই। আল্লাহ তাআলার বিধান যেটা ওমর সেইটাই করবে। দেখেন হযরত ওমর খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট, অর্ধ জাহানের রাজা ছিলেন, সেটা সন্তানের বিচার করতেছে রাজ সিংহাসনে বসে। সন্তানকে বলে তুমি মদ খেয়েছো? সন্তান বলে মদ খাই নাই। অবশেষে সে মদ খেয়েছে, এই প্রমাণটা যখন হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বিচার শুরু করলেন। জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ চাবুক নিয়ে আসো, আবু শাহমার বিচার হবে। আবু শাহমা মসজিদে নববীর দেওয়ালের সাথে বাঁধা রয়েছে। জল্লাদকে ডাক দিয়ে বলে, রে জল্লাদ, আবু শাহমার পিঠের উপরে চাবুক মারা হোক। জল্লাদ তার গায়ে যত শক্তি ছিল সম্পূর্ণ শক্তি প্রয়োগ করে আবু শাহমার গায়ে চাবুক মারতে শুরু করলেন। এক, দুই, তিন। যখন তিনটা চাবুক মারলেন, ও তালিমপুরের মুসলমান ভালো করে শোনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে একটা ধাক্কা মেরে ফেলাই দিলেন। আর জল্লাদকে ডাক দিয়ে বলে, হ্যাঁ জল্লাদ, তুমি কি তোমার চাকরি বাঁচাও নাকি বিচারে করো? জল্লাদ ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমার গায়ে যত শক্তি ছিল আমি সব শক্তি প্রয়োগ করে আপনার সন্তানের গায়ে চাবুক মারলাম। ওমর ডাক দিয়ে বলে, তোমার মায়ের আমার পছন্দ হয় নাই, তোমার কাছে মায়ের হয়েছে তিনটা, আমি ওমরের কাছে মায়ের হয়েছে একটা। চাবুকটা এই বলে সিনাই নিয়া ওমরের সন্তানকে ওমর এবার মারতে শুরু করলেন। দুই, তিন, চার, পাঁচ, এরকম মারতে মারতে যখন বিশটা বেতের বাড়ি মারা হয়ে গেল, সন্তান অজ্ঞান হয়ে পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, তোমরা কে কোথায় আছো? বেয়াদবটার মাথায় পানি দাও, বেয়াদবটাকে সুস্থ করো। সুস্থ করার পরে আবার মার শুরু করলেন। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এরকম মারতে মারতে যখন পঞ্চাশটা বেতের বাড়ি হয়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা স্ত্রী, প্রাণের স্ত্রী এসে ওমরের পা দুইটা জড়াই দেয়া বলে, খলিফাতুল মুসলিমিন, প্রাণের স্বামী আমার, কলিজার টুকরা সন্তানকে আর মারবেন না। আশিটা বেতের বাড়ি মারার কথা, পঞ্চাশটা বেতের বাড়ি আপনি মেরেছেন। ও খলিফাতুল মুসলিমিন, বাকি আছে তিরিশটা। আমি এই তিরিশটা বেতের বাড়ি করে, এই তিরিশটা বেতের বাড়ির জন্য, এক একটা বেতের বাড়ির জন্য আমি তিরিশটা উট আল্লাহর রাস্তায় সদকা করে দেব। হযরত ওমর ডাক দেয়া বলে, প্রাণের স্ত্রী, সারা দুনিয়া যদি আজকে আমার হাতের উপরে এনে দেওয়া হয়, তাহলে আমার সন্তানকে আমার কাছ থেকে কেউ ছিনাই নিতে পারবে না, কারণ আমি হলাম খলিফাতুল মুসলিমিন। আজকে আমার সন্তানের সাথে আমি যদি বিচারে দুই করি, তবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে জালিম বাদশা হিসাবে পরিচিত হব। তার স্ত্রীর কথা পর্যন্ত শুনলেন না তালিমপুরের মুসলমান। মারতে মারতে খলিফাতুল মুসলিমিন, তার সন্তানকে একদম মেরে ফেললেন। ষাটটা বেতের বাড়ি যখন মারলেন, খলিফার সন্তান আবু শাহমার দুনিয়া থেকে বিদায় নিল, ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে আবার মানুষজনকে ডাক দিয়ে বলে, আপনারা কে কোথায় আছেন? এই বেয়াদবটার দাফন কাফনের ব্যবস্থা করেন, গোসলের ব্যবস্থা করেন। দাফন কাফন জানাজা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পরে সন্তানকে নিজের হাতে দাফন করলেন। দাফন করার পরে যখন ষাটটি বেতের বাড়ি হয়ে গেল, সন্তান ইন্তেকাল করলো, বাকি থাকে কয়টা বেতের বাড়ি? বিশটা বেতের বাড়ি বাকি থাকে। সন্তানের কবরের পরে বিশটা বেতের বাড়ি মারলেন। বিশটা বেতের বাড়ি মারার পরে আল্লাহর দরবারে হাত তুলে বলে, ও মালিক, নিজের হাতে সন্তানকে মেরে ফেললাম শুধুমাত্র দেশের আইন অমান্য করার কারণে। আল্লাহ গো, তুমি কিয়ামতের ময়দানে আমাকে জালিম বাদশা হিসাবে পরিচিত করতে পারবা না। তাহলে আমাদের দায়িত্ব যারা নিতে চায়, এদের স্বভাব চরিত্র যদি হযরত ওমরের মতো হয়, তাহলে সমাজে জেনা হওয়ার কোনো সুযোগ থাকে না। থাকে বলেন? চুরি হওয়ার কোনো সুযোগ থাকে না, ধর্ষণ হওয়ার কোনো সুযোগ থাকে না।